আজ এন্ড হয়ে গেছে। এখন আর কোনো Chandrani Vlog ফেসবুকে নেই, যতগুলো পোস্ট ছিল সব ডিলিট। হ্যালো এভরিওয়ান, হাই। সময় চলে এসেছে যে আমি তোমাদের সাথে সেই সকল কথাগুলো শেয়ার করি, যে জিনিসগুলোর কোয়েশ্চেন তোমরা আমাকে অনেকবার জিজ্ঞাসা করছিলে কমেন্টে, আর আমি ভাবছিলাম যে কীভাবে তোমাদের সাথে শেয়ার করি, বাট আজকের এই ভিডিওতে আমি তোমাদের সকল কোয়েশ্চেনের উত্তর দেবো যে কেন আমি ভিডিও বানাচ্ছিলাম না, কি আমার সাথে হয়েছে, আমার পেজে হ্যাক হয়েছে কি না, বা আমি ফেসবুকে আর আসছি কি না। সো বেশ অনেক সময় ধরে আমার সাথে অনেক কিছু হচ্ছিল, যেই সকল জিনিসগুলো আমি ভাবছিলাম যে কীভাবে আমি তোমাদের সাথে শেয়ার করি। সো আমার আইডিটা, যে ফেসবুক আইডি ছিল, সেই আইডিটা হ্যাক হয়ে গেছে, সেই ব্যাপার নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সো সেই আইডির সাথে আমার পেজটাও চলে গেছে, যে পেজে আমার এক লাখ সাতাশ হাজার ফলোয়ার ছিল। এই এক লাখ সাতাশ হাজার ফলোয়ার বাড়ানোটা ইজি ছিল না আমার কাছে। দিন রাত মানে হার্ডওয়ার্ক, কষ্ট, কান্না, গিভ আপ, অনেক কিছু ছিল, আমার ফ্রেন্ডের সাপোর্ট, পেজের অনেক কিছু ছিল। তারপরে অনেক মেহনতের পর এই পেজটাকে আমি বানাতে পেরেছি, এতটা দূর নিয়ে আসতে পেরেছি। বাট চোখের নিমিষেই এই পেজটা আজ এন্ড হয়ে গেছে, কমপ্লিটলি এন্ড। এখন আর কোনো Chandrani Vlog ফেসবুকে নেই। আমার সকল ভিডিও, যে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত সকল ভিডিও ডিলিট, কিচ্ছু নেই। পরশু দিন আমি দেখি আমার ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে, আর ওখানে লেখা যে Chandrani Vlog-এর পাশে হ্যাকার বা হ্যাক বাই আলামিন হোসেন, যে হ্যাক করেছে তার নাম। আর সেটা পোস্ট করেছিল যে আমাকে দিয়ে কাজ করিয়ে আমাকে টাকা দেয়নি, সে কারণে হ্যাক করেছে। সো এটা কমপ্লিটলি মিথ্যে কথা। যে হ্যাক করে সেই সব জিনিস লেখে না, আর যে হ্যাকার সে প্রত্যেকবার ট্রাই করেছে যে আমার আইডিটাকে হ্যাক করার, সরি আমার আইডিটাকে হ্যাক করার। আর সে মানে একবার দুবার করেনি, চার পাঁচবার আমার আইডি হ্যাক করেছে। আর যে কোনো মানুষের সাথে এরকম কিছু হলে সে মানে ইচ্ছে করে না ভিডিও বানানোর, তার একটা মোটিভ থাকে যে কীভাবে আমার পেজটাকে বা আইডিটাকে বাঁচাবো। তো সেই সব কিছু নিয়ে আমি মানে এতটা পরিমাণ মানে ডিপ্রেস ফিল করছিলাম যে আমার আর ভাল লাগলো না যে ভিডিও বানানো। ট্রাস্ট মি, আমি একদম ভিডিও বানানো স্টপ করে দিয়েছিলাম। সে কারণে প্রচুর মানুষ আমায় জিজ্ঞাসা করছিল যে তুমি ভিডিও বানাচ্ছ না কেন, আর আমারও ভালো লাগছিল না। এটা না যে আমি ভিডিও না বানিয়ে আমি খুব ভালো ছিলাম, আমিও অনেক ডিপ্রেশনের মধ্যেই মানে চলছিলাম, মোটেই ভালো লাগছিল না। কারণ এটা তো আমার কাজ, ভিডিও বানানো, তোমাদের সাথে কথা বলা, ঘোরাফেরা, এইসব। আমি অনেক সময় হয়ে গেছে যবে থেকে আমার দাদু ভাই মারা গেছে, আমি বাড়িতে এসেছি, তবে থেকে আমি বাইরে যাইনি, কোনো মুখই দেখিনি বাইরে। কাজের জন্য যাই, তারপরে আসি, এছাড়া আমার বাইরে যাওয়া বা ঘোরাফেরা আমার কোনো কিচ্ছুই নেই।
মানে এরকম সময়ের মধ্যে ভাবো যে আমার এখন ফ্যামিলিকে সাপোর্ট করাটা খুবই মানে একটা এরকম জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছে যে তাদেরকে আমাকে সাপোর্ট করতেই লাগবে। আগেও করতাম, কিন্তু এখন একটা প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে। এতদিন তারা আমাকে সাপোর্ট করেছে, আজ আমাকে তাদেরকে সাপোর্ট করতে লাগবে। আর সেটা প্রত্যেক ছেলেমেয়েরাই করে থাকে নিজের ফ্যামিলিকে। সো একটা ক্রিয়েটারের কাছে তার নিজের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম থাকে, সে ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক বা ইউটিউব হোক, সেখানে তারা ভিডিও আপলোড করে থাকে। সেখান থেকেই তারা লোকের ভালোবাসায় তারা নাম্বারস অফ ফলোয়িং তারা গেইন করে, সেখান থেকেই তারা নিজের ইনকাম সোর্সটাকে বাড়ায়। সো আমারও এই ইনকাম সোর্স এখান থেকে আসতো ফেসবুক বা ইউটিউব থেকে। আমি ইনস্টাগ্রাম থেকে ওরকম বেশি অ্যাক্টিভ না। সো আমার এই দুটো প্ল্যাটফর্মই ছিল। সাডেনলি আমার ফেসবুক মানে এরকমভাবে মানে সেই পার্সনটা হ্যাকার ট্রাই করে বারবার বারবার আমাকে মানে হ্যাক করার, আমাকে কল করা বা আমার মাকে কল করে উল্টোপাল্টা কথাবার্তা বলার। বাট আমি সেসব জিনিসগুলো কখনো মানে ওটা ইম্পর্টেন্স দিইনি বা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ এরা মানে ফালতু পার্সন, এদের পিছনে কথা বললে বা এদেরকে নিয়ে কথা বললে এরা আরও বেশি তোমাকে কি বলে এফেক্ট করার চেষ্টা করে। আর আমি সেইগুলো মেন্টালি মানে এতটা পর্যন্ত ডিস্টার্ব ছিল যে আমি ভেবেছিলাম যে এইগুলোর মধ্যে আমি পড়বোই না, আমি নিজের কাজ করবো, বাট এইসব নিয়ে আমি কথা বলতে চাই না। বাট আমাকে ফোর্স করা হয়েছে যে আমি এইসব নিয়ে কথা বলি। বাট আমি এই জিনিসটা শেয়ার করছি এই কারণেই, কারণ আমার এত কষ্ট করে বানানো যে পেজটা সেটা মানে চলে যায়। আমি মার ফোন থেকে আমার ফেসবুকে যে পেজটা একটাও পোস্ট নেই, যতগুলো পোস্ট ছিল মানে হয়তো মোর দ্যান সেভেন্টি সব ডিলিট, সব ডিলিট, এভরিথিং, কিচ্ছু নেই, না কোনো ছবি, রিল, ব্লগ, কিচ্ছু নেই। এবং আমার একটুখানিও ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না আমার এই সময়। আমি নিজেকে স্ট্রংলি দাঁড় করিয়েছি এইভাবে যে ফেসবুকে তো কী হয়েছে, ইউটিউব তো আছে, ইউটিউবে ভিডিও বানাবো, আরও বেশি অ্যাক্টিভ হব, লোকের সাথে আরও বেশি কথা বলবো, বাইরে যাবো, ঘুরবো ফিরবো, যেটা আছে সেটা নিয়ে ভেবে লাভ আছে। আমার ইউটিউব মানে ফ্যামিলি খুবই ছোট, সো সেই ছোট ফ্যামিলিটাকে বড় বানাতে চাই, বিশাল বড় বানাতে চাই। আমার টার্গেট হলো এই ইউটিউব ফ্যামিলিকে ওয়ান ল্যাক নিয়ে যাওয়া। আর সেটা মানে ইজি না, বলার যেরকম ইজি, তার পেছনে অনেক হার্ডওয়ার্ক আছে। সেসব কিছু করার জন্য আমি মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি আমি রেডি। শুধু তোমাদের সকলের ভালোবাসার সাপোর্ট দরকার। এরকম আমি না, আমার মতন অনেক বড় বড় ক্রিয়েটারের সাথেই হয়েছে। সো এইসব জিনিস নিয়ে ভেবে লাভ নেই, কারণ খারাপ সময় তো আসে, আর খারাপ হওয়ার তো হবেই, কিন্তু যদি কাজ করি, মেহনত করি, তাহলে ভালো সময়টা আসবে। এখন আমার খারাপ চলছে, সো আমি এই নিয়ে ভাবতে চাই না, চলুক যেরকম আছে সেরকম চলুক, ভালো নিশ্চয়ই আসবে, ভালো আমার সাথে নিশ্চয়ই হবে। যদি আমি ভালো কাজ করি, আমি কারোর ক্ষতি না করে থাকি, তো আমার সাথে ভালো হবে। আমি কর্মার উপর বিলিভ করি, আমি কাউকে হার্ট করিনি বা আমি কারোর সঙ্গে খারাপ করিনি, বাট আমি লাইফে আমি জানি আমি কি করছি, আমি কি করতে চাই। আমার মেইন মোটিভ হলো ইউটিউবকে আগে নিয়ে যাওয়া। এখন আমার কাছে জাস্ট ইউটিউব আছে, ইনস্টাগ্রামের দিকে আমি একটু ফোকাস হতে চাই যে ইনস্টাগ্রামকে কী করে গ্রো করি। ফেসবুক আমি আপাতত ওপেন সত্যি আমি করছি না, পরে দেখা যাবে। আর যবে আমি ওপেন করব তবে আমি ইউটিউবে আমি তোমাদেরকে জানাবো। বা তার আগে কেউ যদি আমাকে নিয়ে কোনো রকম ভিডিও বানায় বা আমার নামে কোনো খারাপ কোনো পোস্ট করে, প্লিজ বিলিভ করবে না। সেই হ্যাকারই মানে মানে চেষ্টা করবে যে মানে কীরকমভাবে হোক আমার নাম নিয়ে বা আমার ফেস নিয়ে কোনো না কোনো নেগেটিভিটি স্প্রেড করা, কারণ আমি তাকে রিয়্যাক্ট করছি না এই কারণেই। কারণ রিয়্যাক্ট করলেই সে মানুষ ভাবে যে আমি হার্ট হচ্ছি। খারাপরা সবসময় ঘুরে থাকে যে তোমাকে হার্ট করার জন্য। তুমি যদি স্ট্রং হয়ে থাকো তাহলে তুমি খারাপ সময়েও অতিক্রম করে যেতে পারবে। তো এটাই ছিল আমার মেইন মোটিভ ছিল এই ভিডিওটা বানানো। সো তোমরা যে সকল মানুষরা আমাকে দেখছো প্লিজ আগে দেখো, আর আমাকে দেখার জন্য ভালোবাসার জন্য thank you so much. So এইসব কিছুর সাথে আমি ভিডিওটাকে এখানে এন্ড করছি। ভালোবাসা দিও, ইউটিউব চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের ওপিনিয়ন কি, আর সকলের সাথে শেয়ার করে ভিডিওটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.